ট্রলার থেকে নদীতে পড়ে যাওয়া এক বৃদ্ধ মৎস্যজীবীকে উদ্ধার করলেন পুলিশ কর্মীরা। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার রামগঙ্গা এলাকায় বকচোরা নদীতে। উদ্ধার হওয়া মৎস্যজীবী হলেন হরি মজুমদার, বয়স ষাট। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এখন প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে মৎস্যজীবীদের প্রচুর ট্রলার রামগঙ্গার পাশের নদীতে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। বৃহস্পতিবার সকালে এ পি সত্যনারায়ণ নামক একটি ট্রলার থেকে এক মৎস্যজীবী হঠাৎই পা পিছলে নদীতে পড়ে যান। সেই সময় নদীতে জোয়ারের টান ছিল। স্রোতের টানে ওই মৎস্যজীবী বেশ কিছুটা দূরে ভেসে চলে যান। এই ঘটনা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। সঙ্গে সঙ্গে উপস্থিত সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। সেই সময় পাথর প্রতিমার খেয়াঘাটে কর্তব্যরত পুলিশ কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন। বেশ কিছু সময় পর নদী থেকে মৎস্যজীবী হরিবাবুকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর তাকে পাথর প্রতিমার মাধবনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর হরিবাবুকে ছেড়ে দেন। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন।
B B Bangla news team.